Welcome back to my channel. আমি মিঠু চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে দেখছো, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর বেশি ভালো লাগলে তাহলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করতে পারো। আজ দেখো আমরা সকাল সকাল চলে এসেছি নিজের ঘরে মায়ের কাছে, মানে শাশুড়ি মায়ের কাছে আজকে আমরা ব্রেকফাস্ট করব। তা আজকের দিনটা ছিল কি বলো তো, আজকের দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার, মানে হচ্ছে উনিশ তারিখ, উনিশে জুন। তা আমরা আজকে ব্রেকফাস্ট সবাই মিলে একসঙ্গে করব। তাহলে চলো, আজকে ব্রেকফাস্টে হয়েছিল জল রুটি আর কিন্তু আলু চচ্চড়ি, তার সঙ্গে তো লিকার চা থাকবেই। আর লিকার চা ছাড়া কিন্তু আমি রুটি মুড়ি একদমই খেতে পারি না, আমার ভীষণ ভালো লাগে রুটির সাথে চা দিয়ে খেতে। যাই হোক, আমার মতন তোমরা কে কে আছো একবার কিন্তু কমেন্টে জানিও যদি কেউ থেকে থাকো। এই দেখো ভীষণ ভালো হয়েছিল আজকে আলু চচ্চড়িটা, আর সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না বলো? যাই খাই না কেন ভীষণই মজা হয়। চলো তারপরে জানো তো ওদিকে বেল বাজছে, আর বেল বাজতে বাজতে দেখলাম কি আমাদের কিন্তু পার্সেলটা চলে এসেছে। আর আজকে আমরা একটা পার্সেল আসার কথাই ছিল, তাই এটা আমরা তিন দিন আগে কিন্তু অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, আর এটা চলে এসেছে। আর আসা মাত্র ভীষণ আনন্দ হলো। এটা একটা মিনি ট্রলি, আর আমাদের এরকম মিনি ট্রলি ছিল না। তোমাদের দাদাভাই কালকে আর কি যাবে অফিস ট্যুরে, সেই জন্য এটাকে নেওয়া হয়েছে। দাদাভাই সব কিন্তু আমাদেরকে দেখিয়ে দিল। আমরা তারপরে দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুম দিলাম। ঘুম দিয়ে উঠে তারপরে দেখো বিকেলে উঠে কিন্তু চা খেয়ে নিলাম। খেয়ে তারপরে রেডি হয়ে নিলাম। কোথায় যাব বলো তো আজকে? ও আজকে তো যাবো আমরা শপিং করতে। যেহেতু তোমাদের দাদাভাই কুড়ি তারিখে মানে ওর যাবে হচ্ছে অফিস ট্যুরে, সেই জন্য কিছু কেনাকাটা আছে। অনেক দিন ধরেই কেনাকাটা চলছে টুকিটাকি, যেহেতু একটু রাতের দিকে বেরোই না, ওই জন্য না সব কিছু একসাথে কেনা আর হয়ে উঠছে না। ওর অফিস থাকে, ওই জন্য বেরোতে বেরোতে আমাদের আটটা বেজে যায়। আর কতক্ষণই বা জিনিস কিনবো বলো, মলগুলো তো সব বন্ধ হয়ে যায়। তারপরে বেরিয়ে প্রথমে একটা এগরোল খেয়ে নিলাম, কেননা অনেকটা দেরি হবে আমাদের শপিং করতে, সেই জন্য আগে খাওয়া দাওয়া সেরে তারপরে চলে গেলাম বাজার কলকাতাতে। আর আমরা কিন্তু আজকে অনেক মলে ঘুরেছি, ঘুরতে ঘুরতে আমাদের না ফেড আপ হয়ে গেলাম। যাই হোক, এক একটা মল থেকে এক এক রকম জিনিস কিনেছে। শেষে আমরা চলে এলাম হচ্ছে বাজার কলকাতাতে। এখানে দেখি কিছু পছন্দ হয় কিনা। দেখছি অনেক কিছু দেখছিলাম, তবে কিছু কেনা হয়েছে, আরও কিছু কেনা বাকি আছে। তা আজকেই লাস্ট শপিং করবো, কারণ ও তো যাবে কালকে। তো মানে দাদাভাই ওদিকে ট্রায়াল দিচ্ছে আর আমি এদিকে একটু ঢং করে বেড়াচ্ছি। এই দেখো ও কি সুন্দর সুন্দর টি শার্ট নিয়েছে, শার্ট নিয়েছে, এগুলো ভীষণ আমার পছন্দ হয়েছে। যাই হোক এগুলো কিন্তু নিয়ে নিয়েছে। পরে একদিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তারপরে ওদিক থেকে চলে গিয়েছিলাম আমরা হচ্ছে জুতোর দোকানে, খাদিমসে গেলাম, প্রত্যেকটা ব্র্যান্ডেড দোকানে গেলাম, কিন্তু তোমাদের দাদাভাইয়ের পায়ের সাইজ এমনই কিছুতেই কিন্তু ব্র্যান্ডেড জুতোর পায়ে হলো না।
ওই
শেষ পর্যন্ত একটা নন ব্র্যান্ডেডের দোকানে গেলাম আর সেখান থেকে দুখানা পেন উপহার পেলাম। আর এই যে পেন উপহারটা পেলাম না, পেয়ে যে কী মজা হলো। সেই ছোটোবেলায় জুতো কিনতে গেলে সেই বেলুন পেতাম, আর সেইটা আবার মনে পড়ে গেল। এই দাদাভাই আমাদের দুটো দুজনকে পেন দিয়েছে, ভীষণ মজা হলো আর আনন্দ পেলাম আমরা। তারপরে বাড়িতে এসে দেখো ওর সব জামা কাপড় আমি আয়রন করতে বসে গেছি। বাবু মশাইকে তো আয়রন না করে দিলে পরবেন না, সেই জন্য দেখো কেনা জামা প্যান্টগুলোকে আমি আয়রন করলাম। তারপরে রাতে তো খেতে হবে, কেননা ও বেরিয়ে যাবে সাড়ে দশটায় রাত্রির। অ্যাকচুয়ালি ওর ফ্লাইট হচ্ছে কুড়ি তারিখে একদম ভোর পাঁচটায়, সেই জন্য ওতে উনিশ তারিখে এয়ারপোর্টে চলে যেতে হবে। আর ওর জিনিসপত্র দেখো টুকিটাকি সব আমাকে এগুলো গুছিয়ে গাছিয়ে দিতে হচ্ছে। এদিকে উনি দাড়ি সেভ করছেন, যাই হোক উনি ওদিকে দাড়ি টাড়ি সেভ করে নিক, আমি এদিকে ওর টুকিটাকি সব জিনিসপত্রগুলো ওর ব্যাগের ভেতর ঢুকিয়ে দিলাম। চার্জার হ্যান ত্যান সব, মানে টুকিটাকিতে প্রচুর জিনিস নিতে হয়, হ্যান্ড ওয়াশ থেকে শুরু করে সব কিছু। তারপরে ওই যে হজমি গুলি টুলি সব দিয়ে দিয়েছি ওকে, এখানে ঘড়ির চার্জার টার্জার ফোনের চার্জার সব কিছু দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিয়েছি ভেজলিন। ওদিকে দেখো আমাদের ট্রলিটা গোছানো হয়ে গেছে। এদিকে প্লেনের টিকিট ওকে আমি ঢুকিয়ে দিলাম, যদি ভুল হয়ে যায় ওই জন্য আবার একবার করে সব ভেরিফাই করে নিলাম যে সব ঠিকঠাক গুছিয়েছি কিনা। এদিকে দেখো ওষুধ, ওষুধ তো নিতেই হবে, কেননা নিত্যদিনের ওষুধ ওর নিতে হবে সঙ্গে। তারপরে রাতে ওকে করে দিয়েছিলাম ডিমের ঝোল হালকা করে আর ভাত, ও সেগুলোই খেয়ে নিল, কেন ওর সাড়ে দশটায় গাড়ি আসবে, তারপরে ও বেরিয়ে যাবে। চলো রেডি হয়ে গেছে দেখো, এবার বেরোতে হবে। চলো ওকে নিচে অবধি পৌঁছে দিয়ে আসি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকের ব্লগটা কিন্তু বেশি বড় করব না, খুব ছোটোর মধ্যে। এই দেখো গাড়ি চলে এসেছে, ওর বন্ধু, জানো তো এটা ওর বন্ধুই কিন্তু ছোটোবেলার বন্ধু, ওই কিন্তু ওকে নিয়ে যাবে। চলো তাহলে এবার ও গাড়িতে উঠুক, আর চলো ওকে আমরা এখন টাটা বাই বাই করব। ও যেন খুব শান্তভাবে সুন্দরভাবে কিন্তু ওর নির্দিষ্ট জায়গাতে যেন পৌঁছতে পারে, এটাই কিন্তু আমরা ঠাকুরের কাছে কামনা করি। যাই হোক চলো ওকে আমরা সবাই মিলে এখন টাটা বাই বাই বলে ও বেরিয়ে গেল। তা আজকের ভিডিওটা কিন্তু আমার এখানেই শেষ করতে হবে, ফিরছি পরে আবার কোনো নতুন ব্লগ নিয়ে। তারপরে ও জানো তো এয়ারপোর্টে গিয়ে কতগুলো ছবি শেয়ার করেছে, দেখো ওখানে গিয়ে কতগুলো ছবি তুলেছিল সেগুলো শেয়ার করলো, তোমাদের সঙ্গে আমিও শেয়ার করলাম। চলো ফিরছি পরে আবার নতুন ব্লগের সাথে কিংবা কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, টেক কেয়ার, টাটা, বাই।